বোয়ালখালীতে একটি বিকাশের দোকানে ক্যাশ বাক্স থেকে লাখ টাকা চুরির ঘটনায় মোহাম্মদ আমির হোসেন নামের একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার অভিযান চালিয়ে আমিরকে গ্রেপ্তার করা হয়। সে নগরের চাঁদগাঁও ৫ নম্বর ওয়ার্ডের মধ্যম মহড়া অসীম মিস্ত্রি বাড়ির আব্দুস সালামের ছেলে। এ সময় তার কাছ থেকে চুরির নগদ ৮৮ হাজার টাকা, ১৯ টাকা মূল্যমানের ১২০টি রিচার্জ কার্ড এবং ১৪ টাকা মূল্যমানের ২০টি রিচার্জ কার্ড ও ৩টি মোবাইল সেট উদ্ধার করা হয়। ভুক্তভোগী দোকানদার বলেন, ওই দিন মোবাইল ফোনে এক ব্যক্তি জানায় একটি পার্সেল এসেছে, সেটি দ্রুত নিয়ে যেতে বললে পার্সেল গ্রহণ করতে দোকান থেকে বের হয়ে যায় নির্ধারিত ঠিকানায়। সেখানে কেউ ছিল না। পরে দোকানে ফিরে এসে দেখে ক্যাশ বাক্সের তালা ভাঙা, নগদ প্রায় ২ লাখ টাকা উধাও। বোয়ালখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম সরোয়ার বলেন, গ্রেপ্তার আসামি আমির প্রাথমিকভাবে জানিয়েছে ১,০১,০০০ টাকা চুরি করেছে। এর মধ্যে আমির ১৪,০০০ টাকা দিয়ে মোবাইল সেট কিনেছে। এ ঘটনায় মামলা দায়ের পর আসামিকে আদালতে পাঠানো হয়েছে।